উত্তর সিকিমে তাণ্ডব তিস্তার, পর্যটকদের পারমিট বাতিল, চুংথাংয়ে ধস, নিখোঁজ আট পর্যটক। উত্তর সিকিমে টানা রাতভর ভারী বর্ষণে ভয়াবহ রূপ নিয়েছে তিস্তা নদী। জলস্তর হঠাৎ করেই টু পয়েন্ট ফাইভ মিটার বেড়ে যাওয়ায় প্রশাসনের তরফে একত্রিশে মের জন্য সমস্ত পর্যটন পারমিট বাতিল করা হয়েছে। একই সঙ্গে বন্ধ রাখা হয়েছে নতুন পারমিট ইস্যু করার প্রক্রিয়া। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রবল বৃষ্টির কারণে চুংথাং এলাকায় একাধিক জায়গায় ধস নামায় যোগাযোগ ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় স্থানীয় বাসিন্দা ও পর্যটকেরা চরম সমস্যায় পড়েছেন। সিংটমি শিবানী বাজার এলাকায় এনএইচপিসির সামনে ধস নামায় দক্ষিণ সিকিমের দিক থেকেও উত্তরাঞ্চলের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন ও উদ্ধারকারী দলগুলি সতর্ক রয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয়, এই দুর্যোগের মধ্যে আটজন পর্যটক নিখোঁজ রয়েছেন। তাদের খোঁজে উদ্ধার ও দেহ সন্ধান অভিযান ইতিমধ্যেই শুরু হয়েছে এবং তা আজ সারাদিন ধরে চলবে বলে জানিয়েছেন আধিকারিকরা। অপরদিকে উত্তর সিকিমে পর্যটন সংক্রান্ত সমস্ত কার্যকলাপ আপাতত স্থগিত। যাত্রীদের স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলার জন্য অনুরোধ জানানো হয়েছে। প্রয়োজনীয় তথ্য ও সহায়তার জন্য পর্যটকদের হেল্পলাইন নম্বরে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে।